এই আইতাছে, একটা দামদানি করন যা।
না হ্যাঁ ভাই, মালদা মালদা দেখা যা সেরকম দিবি।
হ্যাঁ দাম করুন, বড় লোক বড় লোক বড় লোক বড় লোক।
হ্যাঁ
এই ভাই, এই এই যে ভাইয়া, এদিকে আসুন, এদিকে আসুন।
কি রে ভাই, ধরা হলেছি ধরা হলেছি
দেখা করে কি যাবো
কি আপা?
লোকের কাছে।
আমাকে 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 সমস্যা নাই
আচ্ছা, আপনারা শুধু মোবাইলটা নিতেছেন কেন? আমার ব্যাগে ভর্তি টাকা, ব্যাগটা নিয়ে যান।
ভাই।
আরে বোন, তোমার কি আছে আমরা কি রু কি রে ভাই?
ভাই আমার মনে হয় পুলিশের লোক নিতে হয়, নাহলে
পুলিশে তো সিভিলে সিভিলে সিভিলে।
সিভিলে। হ্যাঁ
এ ভাইয়া, ফিসফিস করে কি বলেন?
ভাই মোবাইলে তো কি হবে বিষয়টা তো বুঝলাম না,
আমার টাকা পয়সার কোনো দরকার নাই। এই দেখেন ব্যাগ ভর্তি টাকা, এই দেখেন, এই সব টাকা আপনারা নিয়ে যান, ব্যাগটা সহ নিয়ে যান, মোবাইলটা মোবাইলটা নিয়ে যান।
ভাই ভাই অবশ্যই কোনো বিষয় আছে, অন্য কোনো জিনিস নিতে পারে।
নাকি জালটিয়া
হ্যাঁ তাও তো হতে পারে ভাই।
নিয়ে দেখি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
ঠিক আছে ঠিক আছে আপা, ঠিক আছে
আচ্ছা ঠিক আছে।
ভাই। ভাই টিয়া বাবা টিয়া টিয়া দি বাবা টিয়া, ব্যাপারটা কি
ও অরিজিনাল টিয়া দি। আচ্ছা ভাই ব্যাপারটা তো বুঝলাম না, অন্য কিছু নিয়ে আছে
আছে? ব্যাগ ভর্তি টিয়া। এ ভাই ব্যাগ ভর্তি টিয়া।
ব্যাগ ভর্তি টিয়া, বিষয়টা তো বুঝলাম না।
এ গোয়েন্দা লোক কি ভাই, ভাই সাথে দেখা
আমার মনে ভাই
পয়সা ভাই নিয়ে ভাই, পয়সা নিয়ে
ভাই মোবাইল মোবাইলটা আমার মোবাইল ফিরে আসছ, মন অবশ্যই এটা মধ্যে সিসি ক্যামেরা ফিট করে আছে।
এ বল বল, এ ক্যামেরা ইডে নেন ইডে নেন গা,
না না
আরে না, আমার লাগবে না, নিয়ে যান।
না বোন নেন গা, না এটা নেন গা, এটা নেন গা,
না না
আরে নিয়ে যান না, আমি খুশি মনে দিয়ে দিছি, নিয়ে যান।
না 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 এটা নেন গা।
আরে বুঝতেছেন না কেন?
এ ভাই
আমরা ভাই এর মনে আমরা দরকার নেই।
এটা তো মনে লোকেশন দেখবো আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ
বিষয়টা কি? আচ্ছা ম্যাডাম মোবাইলে নিন গা।
আরে না, প্রথম তো আপনারা মোবাইলটা চুরি করছিলেন তাই না? পরে আমি খুশি মনে টাকার ব্যাগ দিয়ে দিছি, সবই নিয়ে যান, আমার কিচ্ছু লাগবে না।
আচ্ছা ভাই, তো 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 এ ভাই আমরা দেখুন এই মহিলা যে কই যা কি করে, নাকি পুলিশের দ্বারা হইতাছে, দেখুন লাগবো, না দেখলে এটা বুঝলাম না।
হ্যাঁ ভাই কই আর কি করে যে, হয় হ্যাঁ বুঝলাম না, অন্য মোবাইলে থেকে তা তো পুলিশ আইলো, পুলিশ তো আনাইলো, বুঝছে না দেখতে কই যা।
হ্যাঁ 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 এটা আমরা দেখতে হইব মহিলাটা কই যা।
হ্যাঁ
চলো যাই, অস্ত
এমনি না হ্যাঁ
পিছনে।
ভাই আইতে আইতে তো অনেক দূরে আয় পড়ছি, প্রায় তো দেড় কিলোমিটার দূরে আয় পড়ছি।
আসলে বিষয়টা কি?
বিষয়টা কি কোনো গাড়ি ঘোড়া তো উড়ে না, ওটা শুধু হাঁটতে আছে হাঁটতে আছে।
হ্যাঁ ওটা আত্মীয় আছে আত্মীয় আছে, বিষয়টা কি?
বিষয়টা তো এটা তো বুঝতে পারলাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ বিষয়টা কি বুঝলাম না তো,
হ্যাঁ ভাই, ওর বাড়ি কি এটা নাকি?
কি করতাম তো বুঝতেছি না তো।
হ্যাঁ অনেক কই যা ভাই। আরে
কি ব্যাপার কি ব্যাপার?
আপনি এইদিকে আসছেন করে
মতন যেতেছি রে, আমি মতন যেতেছি।
আরে ভাই ছেড়ে দেন।
কি হয়েছে?
হ্যাঁ তুই মতন না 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 মন কি হয়েছে?
আরে ভাই কিচ্ছু হয় নাই, ছাড়েন।
তাই
আমরা কি টাকা পয়সা নিচ্ছি দিকে লেগে কি তুমি এগুলা করতেছেন নাকি?
আরে না না সেই জন্য না। আচ্ছা তোমরা, আমি মরতে গেছিলাম, তোমরা তো আমার মরতে দিলাই না, তাহলে তোমরা দুজন চলো আমার সাথে আমার বাড়িতে।
আজকাল থেকে আমি আর মরার দরকার নাই, আজকাল থেকে আমরা দুই ভাই, আমনের বড় ভাই, কি কিছু বুঝছুন? সুখা দুঃখ আমার সাথে তাহু।
আচ্ছা ঠিক আছে।
আমরা আর চুরি করতাম না ভাই, ওরে ওরে দিয়ে দাও, আমরা চুরি করার লাগতো না।
হ্যাঁ তোমার
আরে না, তোমরা কি ভাবতেছো আমি টাকার জন্য মরতে গেছিলাম? তা না, আমার সাথে আমার বাড়িতে চলো, আমার বাড়িতে আরো অনেক টাকা আছে, আমি তোমাদেরকে আরো দিব, চলো।
না, আমরা টাকার দরকার নাই বোন, তুমি যদি বাচ্চা তো হ সে এমনিতে তুমি আমরা টাকা পয়সাতে চালাই যেতে পারো না ভাই। কথাটা ঠিক আছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমরা এই পয়সা চুরি করা দরকার নাই, যেহেতু ভালো লোক মরতে চাইতেছে, আমরা এটা দেখা দরকার না।
না
হ্যাঁ আচ্ছা, কিসের জন্য মরতে চাই মরতে চাই এটা ভাই?
এটা আমরা
আচ্ছা যে কোনো একটা সমস্যা আছে, বলা যাবে না।
ভাই বিষয়টা তো বুঝতে পারলাম না ভাই,
আচ্ছা ম্যাডামে যখন কোথায় ম্যাডাম বাদ যাইতাম, ম্যাডাম চলেন আপনার বাড়িতে যাই, আমরা আমরা ফাঁসাতে না তো আপনার বাড়ি নিয়ে
আরে না, তোমাদেরকে আমি আরো আর একটা ব্যাগ ভরে টাকা দিয়ে দিব আমার বাড়িতে গেলে।
বুঝলাম না তো ভাই।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ম্যাডাম,
চলেন যা খবর হইব না ভাই।
আচ্ছা চলো,
হ্যাঁ চিনতে না ভাই।
ম্যাডাম ম্যাডাম আমি আগে
আসো।
ভাই বাইক না নিয়ে ফোন হয়ে দেয়।
আচ্ছা যা খবর হইব, আমরা তো সারা বছর চুরি করি, পুলিশের নিয়ে এক কানা না কানা বাইরে লেগে পড়ে, বুঝো না
আরে তোমরা ভয় পাও না, তোমরা আসো আমার সাথে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
বুঝো না? আমরা কোনো সময় টানাত লইছি, হ্যাঁ এক লাখের বেশি দুই লাখ লইছি, হ্যাঁ তাহলে আর কি ভাই।
না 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 ঠিক আছে, না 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 ঠিক আছে।
ভাই বিরাট বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে বড় লোক তো এলাকা তো দেখবো তিহা বিরাট বড় লোক, দেখি কি করে, কি কিছু বুঝা
আসো।
করে যাইতেন ভাই।
যাই দেখি না আয়োজন পড়ছি
হ্যাঁ
ভাই।
হ্যাঁ
বুঝাবো।
আরে আরে এই দাঁড়াও, তোমরা আমার বোন ডাকছো না?
হ্যাঁ,
হ্যাঁ
নিচে বসতেছো কেন? এখানে বসো।
আরে আমরা তো লোক বুঝো না, সাধারণ বুঝো না আমরা
আমি হয়েছে সাধারণ ম্যাডাম।
শোনো, এখন তোমরা আমার ভাই, আমি তোমার বোন, তোমরা এখানে বসো, সমস্যা নাই। ওঠো।
ভাই বো
বসো।
ঠিক মতো দুইটা নিয়ে আমরা সাইজ করি।
তোমরা তো টাকার জন্যই চুরি করো নাকি?
আমরা এই ম্যাডাম আমরা অভাবের সুরে একবার হাইলে আর হাই পাও নাই।
আর হাই পারি না, হ্যাঁ বাও নাই, এর লেগে আমরা চুরি চাষামি করি।
শুনি চাচ্ছে আমি কাজ কাম জানি না, বুঝলি না, এই কারণে আমি তো আল্লাহ দিলে বিশাল,
ও বিশাল বড় বিল্ডিং। আহ
আমরা তো পাহাড় দাগই নাই।
তোমরা আজকের পর থেকে চুরি করবা না। দাঁড়াও,
ভাই কি বা করতেছে
দেখ না কি করে
এই দেখো এখানে এক লক্ষ টাকা আছে, এই টাকাটা দিয়ে দুজন ব্যবসা করবা, আর চুরি করবা না।
ভাই?
কতে। আচ্ছা তে আমরা লো এডি করি, দুজনে মিললা ব্যবসা করি, ঠিক আছে?
হ্যাঁ ব্যবসা করি,
আচ্ছা ম্যাডাম, আজকের থেকে আমি দুইটা কথা দিলাম,
হ্যাঁ আর আর জীবন আমরা চুরি করতাম না,
চুরি করতাম না।
সত্যি কথা তো?
হ্যাঁ সত্যি কথা, এটা আমরা ব্যবসা করব।
হ্যাঁ সত্যি কথা।
আচ্ছা ঠিক আছে, নাও।
আচ্ছা ভাই তো সব
হ্যাঁ তা আপা আমরা যাই, হ্যাঁ আচ্ছা আপা ভালো থাকেন।
ম্যাডাম।
হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই সন্ধ্যা হয়েছে ভাই, এই যে বিলটা গেছি গা,
হ্যাঁ আজকে কাম কাজটা কিন্তু বেশি হয়ে গেছে, কেন কথা বুঝো না, অনেক ক্লান্ত।
অনেক ক্লান্ত।
আচ্ছা গাড়ি ঘোড়া অনেকগুলো আছে তো, স্যার কিছু খাই লেগে গেছে, অনেক স্যার ডাক দেয় না, ইয়া বেতন না চালাই।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ আমরা তো বাজার দুই বন্ধু কিছু হাত বাড়া করে লাগবো।
হ্যাঁ ডাক দাও,
এ আজিজুল, এ রোকে,
যে উস্তাদ উস্তাদ ডাকছিলেন
হ্যাঁ আজকাল লাগিয়া কাজ বন্ধ।
বন্ধ, আমরা একটু বাজারে যাই, তোর দোকান বন্ধ করে বেতন বেতন নিল।
হ্যাঁ একটু বাজার দাম। হ্যাঁ
বাজি দাম গা।
হ্যাঁ আর কালকে কিন্তু উঠিস না, আটটা বাজে কিন্তু তোর টাকা ঘুমোতে উঠিস না,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, বাজে ভাইয়া কালকে কিন্তু আটটা হবে।
আরে উস্তাদ এলা ঘুমায় বুঝুন না। আর বেশি শীত তো উস্তাদ।
শীত
কম্বল করার লাগিয়া আমরা শীত করে না
আর আবার একটা শীত বউ আছে। আচ্ছা দেন টিয়া দেন বাই জানলাম।
না তোমারটা
কত হইতে শুনতে?
পাঁচশো।
হ্যাঁ উস্তাদ পাঁচশো হইতো না।
জায়গা। এই নাসির ভাই কর্মচারীরা কিন্তু সব সব কিন্তু গেলায় না, কিছু দরা লাগতো না, এলে মনে হতো এটা কাল হইতে যাইতো না, বুঝছো না?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক
হ্যাঁ
কি বুঝো বুঝো রইতে?
আছে, হ্যাঁ নাহলে তো কাল কাজ হতো না।
হ্যাঁ উস্তাদ টিয়া দিতে নেই যা।
হ্যাঁ চেয়ারা ফাঁক করে দিছি।
পাঁচ করে দিছি না,
আচ্ছা তে কাল্লা বাড়া দিন যে।
আরে দে মানে দা আরে কল দোকান বন্ধ হইলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দোকান বন্ধ, কালকে কিন্তু কাকু এসে পড়ি।
আরে ইয়া লোকেল এই গাড়ি চাবিটা আছে মোটরসাইকেলে,
চলো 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 দোস্ত,
উস্তাদ
এই গাড়ি আছে না বদনা আমাকে টিয়া হয়েছে, তোর কোনো অভাব নাই,
কোনো অভাব নাই, উডি স্ট্যান্ড আর একটু গাড়ি কাটতে জায়গা, বুঝছো না?
গাড়ি কাটতে জায়গা।
হ্যাঁ অনেক অনেক অ্যাপ আসলে তুইব।
আমরা দুই বেড়া, হ্যাঁ আমরা দুই বেড়া উঠলে কে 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 করে।
হ্যাঁ কে কে হারা, হ্যাঁ দেখতেছে কটা কিক লাগে নগদ, তুই এই গাড়ি কি কেউ চালাইবো?
হ্যাঁ বারো বারো না, এটা তো আমরা ব্যবসা প্রথমে দিয়েছিলাম বাবা।
হ্যাঁ না এটা এটা আবার এটা আবার ভাগ্যবান, বুঝছো না?
হ্যাঁ এই গাড়ি দিয়েছিলাম।
এটা অনেক ভাগ্যবান।
হ্যাঁ গাড়ি আছে,
হ্যাঁ চালু হয়ে গেছে, উড়ো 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 উড়ো।
লয়ে লাইছে লয়ে লাইছে লয়ে লাইছে লয়ে লাইছে লয়ে লাইছে লয়ে লাইছে।
ম্যাডাম এই তো দেখতেন আমরা তো ম্যাডাম, হ্যাঁ আমরা এই জন্য আমরা গ্যারেজটা আমি টিয়া দেয়া আমরা দুই বন্ধু মিললিয়া এই গ্যারেজটা দিছি, আল্লাহ দিলে আমরা দুটা বোন দুটা কর্মচারী আছে, কর্মচারীটা আল্লাহ আমরা বন্ধু তুমি ইয়া এই গাড়ি যাত্রা হওয়া আমি ম্যাডাম
আমরা দোকানটা একটু আমরা হ্যাঁ তুমি লই যাও ভাই। আচ্ছা
ম্যাডাম এই যে আমরা গ্যারেজটা
দেখছো?
ও এটা না, আচ্ছা আজকে না আমার একটু তাড়া আছে, আমার জরুরি এক জায়গায় যাইতে হবে।
হ্যাঁ
না ম্যাডাম, আপনি আমার আমরা এই ভাই ডাকছেন না, আর আমরা তো আপনার বোন ডাকছি না, কথা বলছেন আপনি আমরা গেরা একটু দেখে দেবেন আর
আমরা গ্যারেজটা দেখে যাই।
আসলে আমার একটু জরুরি দরকার আছে, অন্য একদিন আসবো, আসা মানে সারাদিন তোমাদের গ্যারাজে আমি সময় দিব, আজকে চলে যাই।
এ দোস্ত ম্যাডামের বিরক্ত করে লাভ নাই, হ্যাঁ জানোস না বড় লোক মানুষ।
ভাই একটা কথা শুনো, অনেক টাকাটা কিন্তু আমরা কিন্তু যে টিজি টাকাটা দিচ্ছি, টাকাটা কিন্তু দশ বারো লাখ টাকা আমরা কামাইছি।
শোনো, এটা আমার থেকে একবারও বলবো না, আমি অনেক খুশি হয়েছি তোমরা দুজন যে চুরি ছাইরা মানে সৎ পথে চলতেছো, আমি অনেক খুশি হয়েছি। আমি অন্য একদিন আসবো।
আচ্ছা ম্যাডাম আপনি একদিন আইবেন তো, একদিন বেড়াইবেন, হ্যাঁ আর একদিন আপনি আমরা সামনে মতো থাকবেন, আপনি খুব ভাগ্যবতী বুঝছুন।
হ্যাঁ শিওর আসবো, আমি চিনে গেলাম। আচ্ছা ঠিক আছে, আমি আইসা সারাদিন তোমাদের সাথে সময় দিব অন্যদিন, আজকে একটু তাড়া আছে, আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা তো আসি। হ্যাঁ
আয় তো ম্যাডাম ডাক গেছি।
আচ্ছা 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 দোস্ত যাক যাক, আপনি তো আইবো আর একটা লাগবো না।
হ্যাঁ আচ্ছা পারবেন না।
হ্যাঁ আমি আমি তো হ্যাঁ আমি যেতে পারবো, ঠিক আছে।
আচ্ছা।